সদ্গ্রন্থ পাঠ করছিলাম বিবেকানন্দ চরিত থেকে পরিব্রাজক বিবেকানন্দ। আজকে পর্ব তিরানব্বই পাঠ করছি। স্বামীজির দীর্ঘ পথভ্রমণ, শ্রান্ত দেহ উগ্র তপস্যার ভার সহ্য করিতে পারিল না। প্রবল জ্বর ও ডিপথেরিয়া রোগে আক্রান্ত হইয়া তিনি শয্যা গ্রহণ করিলেন। তাহার অবস্থা দিন দিন মন্দ হইতে লাগিল। অবশেষে একদিন নাড়ীর গতি ক্রমশ ক্ষীণ হইবার সঙ্গে সঙ্গে প্রবল ঘর্ম আরম্ভ হইল। তাহার গুরু ভ্রাতৃগণ অন্তিম সময় নিকটবর্তী ভাবিয়া শোকে উদ্বেগে অধীর হইয়া উঠিলেন। উপায়ন্তর না দেখিয়া সকলে মিলিয়া কাতরভাবে ভগবৎচরণে তাহার প্রাণ ভিক্ষা করিতে লাগিলেন। এমন সময় এক অজ্ঞাত নামা অপরিচিত সন্ন্যাসী দৈবযোগে তথায় উপস্থিত হইলেন। তিনি সকলকে ক্রন্দন পরায়ণ দেখিয়া কৌতূহলের সহিত কুটির অভ্যন্তরে প্রবেশ করিলেন। রোগীর অবস্থা বিশেষভাবে পর্যবেক্ষণ করিয়া সন্ন্যাসীগণকে অভয় দিয়ে একটা ঔষধ খাওয়াইয়া দিয়া প্রস্থান করিলেন। আশ্চর্যের বিষয়, স্বামীজি কিয়ৎকাল পরে চক্ষু মেলিয়া চাহিলেন এবং কথা বলিবার চেষ্টা করিতে লাগিলেন। একজন সন্ন্যাসী তাহার মুখের নিকট কান লইয়া শুনিলেন। তিনি বলিতেছেন, ভাই, তোমরা ভয় পাইও না, আমি মরিব না। ক্রমে স্বামীজি সুস্থ হইয়া উঠিয়া বসিলেন এবং বলিলেন, অজ্ঞান অবস্থায় আমি অনুভব করিলাম এখনও আমার বহু কর্ম অবশিষ্ট আছে, তাহা শেষ না হওয়া পর্যন্ত দেহত্যাগ হইবে না। হিমালয় হইতে কুমারিকা পর্যন্ত ভ্রমণ করিয়া ভারতবর্ষ সম্বন্ধে পূর্ণ অভিজ্ঞতা লাভ করিবার জন্য কৃতসংকল্প হইয়া স্বামীজি হিমালয়ের চিরঈপ্সিত লোভনীয় ক্রোড় পরিত্যাগ করিয়া আর্যদের আদিবাস সামনিনাদিত পঞ্চনদে অবতীর্ণ হইলেন। এদিকে তাহার গুরু ভ্রাতৃগণ তাহার অনুসরণ করিতে লাগিলেন এবং স্বামীজি মিরাটে অবস্থান করিতেছেন জানিতে পারিয়া একে একে স্বামী ব্রহ্মানন্দ, অখণ্ডানন্দ, তুরীয়ানন্দ, সারদানন্দ, কৃপানন্দ ও অদ্বৈতানন্দজি আসিয়া তাহার সহিত মিলিত হইলেন। শেঠজির উদ্যান বাটিকা দ্বিতীয় বরাহনগর মঠ হইয়া উঠিল। কীর্তন, ধ্যান, জপ, বেদান্ত চর্চা, শাস্ত্রালাপ, উপস্থিত জিজ্ঞাসুগণকে ধর্মোপদেশ দান অবিরাম চলিতে লাগিল। গুরু ভ্রাতৃবৃন্দের স্নেহমোহে ভুলিয়া তিনি অযথা সময় নষ্ট করিতেছেন না তো, এইরূপ চিন্তা মনে উদিত হইবা মাত্র স্বামীজি সকলকে ডাকিয়া বলিলেন, আমি সত্বরই এ স্থান পরিত্যাগ করিব এবং একাকী ভ্রমণ করাই আমার অভিপ্রায়, অতএব তোমরা কেহ আমার অনুসরণ করিও না। স্বামী অখণ্ডানন্দজি স্বামীজি সহচর হইবার আশায় বিনীতভাবে তাহার সম্মতি প্রার্থনা করিতে লাগিলেন। স্বামীজি উত্তর দিলেন, আমি লক্ষ্য করিতেছি তোমাদের স্নেহবন্ধন কর্ম করিবার পথে প্রবল অন্তরায় স্বরূপ, অতএব যাহাকে দেখিলে স্নেহ মায়ার উদ্রেক হইবে তাহাকে সঙ্গী করা কর্তব্য নহে। গুরু ভ্রাতৃ প্রীতি ও মায়া কিংবা তদপেক্ষাও বেশি।
এইরূপে নানা প্রকারে তাহাদিগকে সান্ত্বনা দিয়া স্বামীজি মিরাট পরিত্যাগ করিলেন।